চার-পায়ি ডাক্তার। একসময় এক গ্রামে একটি ধনী পরিবার বসবাস করত, যাদের চারটি ছেলে ছিল। তাদের পঞ্চম সন্তান পৃথিবীতে আসার অপেক্ষায় ছিল, কিন্তু
না না, আসলে জনাব, আপনার ছেলে।
হায় খোদা, এটা কি আমার ছেলে?
এখন বুঝতে পারছি কেন ওর জন্মের আগে আমি খারাপ স্বপ্ন দেখতাম। ঈশ্বর, তুমি আমাদের এমন অদ্ভুত ছেলে কেন দিলে?
আমাদের ভাই কোথায়? ওর কোনো পা নেই।
মা, আমার ভয় লাগছে, অনেক ভয় লাগছে।
হায় ঈশ্বর, আমার অন্য ছেলেরা একে দেখে ভয় পাচ্ছে, এখন আমি কি করব?
অনেক ভয় লাগছে।
আমাদের সবারই অনেক ভয় লাগছে।
লোকজনে জানাজানি হয়ে গেলে আমাদের পরিবারের খুব বদনাম হবে। আমি আর কাউকে মুখ দেখাতে পারবো না। হায় খোদা।
আমার বাকি ছেলেরা ওকে দেখে ভয় পাচ্ছে, ওর কাছে কেউ যাবে না কখনো। এই ছেলেটা হওয়ার আগেও আমি অনেক খারাপ স্বপ্ন দেখেছি। এই ছেলে আমাদের সাথে থাকলে শুধু বদনাম হবে, ওর থেকে মুক্তি পাওয়ার উপায় বের করো।
একটা উপায় আছে।
আমাদের সুস্থ সবল চারটি ছেলে আছে, পা ছাড়া একটা বাচ্চা না থাকলে আমাদের কোনো ক্ষতি হবে না। যা ভালো মনে হয় করো।
ওকে নদীতে ভাসিয়ে দেই। ও একটা অভিশপ্ত বাচ্চা, ভাগ্যে যা আছে তাই হবে।
আমার আর কোনো উপায় নেই, আমি একজন কাজের লোক মাত্র, আমাকে ক্ষমা করে দিও। ঈশ্বর তোমার সহায় হোক। হায় ঈশ্বর, ছোট্ট ছেলেটা। না না, হায় ঈশ্বর, আমি ওকে মেরে ফেললাম, ছোট্ট ছেলেটাকে আমি মেরে ফেললাম। ওকে খুঁজে বের করতে হবে, ও যদি মারাও যায় ওকে খুঁজে বের করে সৎকার করতে হবে।
হায়, এটা কি একটা বাচ্চা? হায়, বাচ্চাটার পা নেই। আহারে, চলো আমার সাথে, আমি তোমার খেয়াল রাখবো, সব ঠিক হয়ে যাবে।
আরে, এটা তো সেই বাচ্চার কান্না মনে হচ্ছে। হতে পারে।
ওর কান্না থামছে না কেন?
আহ জনাব, আপনার কি কোনো সাহায্য লাগবে? আমি এই রাস্তা দিয়ে যাচ্ছিলাম, বাচ্চাটার কান্না শুনতে পেয়ে এলাম।
ও, বাঁচলাম। আপনি কি ওকে একটু ধরবেন? আমি ওকে নদীর তীরে খুঁজে পেয়েছি। কিভাবে ওর খেয়াল রাখবো আমি কিছুই বুঝতে পারছি না।
আরে, এ তো সেই বাচ্চাটা। আমি তো ভেবেছিলাম তুমি মারা গেছো, কিন্তু না, এ তো আশ্চর্য কাণ্ড।
আরে, আপনি কোলে নেওয়া মাত্রই ওর কান্না থেমে গেল। তার একজন মায়ের দরকার, বেচারা ছোট্ট ছেলেটা।
আসলেই সে অনেক দুর্ভাগা, তার কোনো পা নেই।
হ্যাঁ, তাই তো দেখছি। আমি বুঝতে পারছি না কিভাবে তার দেখভাল করব।
সেক্ষেত্রে আপনি যদি আমাকে এখানে থাকতে দেন, আমি ওর খেয়াল রাখতে পারি, কোনো খরচ দিতে হবে না। এত নিষ্পাপ বাচ্চাটার দিক থেকে আমি মুখ ফিরিয়ে নিতে পারছি না।
আমি ভাবতেও পারিনি এই বাচ্চা আমার জন্য এত সৌভাগ্য নিয়ে আসবে। ওর দেখভালের জন্য খরচ ছাড়াই একজন পরিচারিকা পেয়ে যাব। হ্যাঁ, তাহলে তো খুবই ভালো হয়। আমি একা কখনোই ওর খেয়াল রাখতে পারতাম না।
৮ বছর পরে।
৮ বছর পেরিয়ে গেছে। সেদিন যদি আমি তাকে না খুঁজতাম, সারা জীবন আফসোস করতে হতো। সেদিন যদি ওর কিছু হয়ে যেত, তার একমাত্র কারণ হতাম আমি।
আমার কোনো পা নেই কেন? শুধু আমার বাবা ব্রাহ্মণ আছে। আমার মা কোথায়? তুমি কাঁদছো কেন?
কুমার, এখন তুমি বড় হয়েছ, বুদ্ধি হয়েছে, আমার আর সত্যিটা লুকিয়ে রাখা উচিত হবে না। কুমার, এমন কিছু কথা আছে যা তোমার জানা দরকার।
হ্যাঁ, তার মানে ব্রাহ্মণ আমার নিজের বাবা নয়। হ্যাঁ, আমাকে একটা ভাঙা কুলায় করে জলে ভাসিয়ে দিয়েছে, কারণ আমি অন্যদের থেকে দেখতে আলাদা হয়েছি।
ওহ আমার ছেলে কুমার, আমি তো আছি, আমি সব সময় তোমার পাশে আছি।
বাবা, তুমি কি আমাকে কুড়িয়ে পেয়েছো?
আহ, এরকম কথা কেন বলছো?
কারণ আমার পা নেই, আমি কোনো কাজ করতে পারি না। এমনকি আমার নিজের বাবা মাও আমাকে ত্যাগ করেছে।
খেয়াল করে দেখো কুমার, সময়ের সাথে সাথে এক ফোঁটা পানিও এত বড় একটা পাথরে ক্ষয় তৈরি করেছে।
এভাবে তুমিও পারবে। তুমি তো আমার আদরের বুদ্ধিমান ছেলে। এটা একটা অলৌকিক ঘটনা যে তোমার পা না থাকা সত্ত্বেও তুমি জলপ্রপাত থেকে পড়েও বেঁচে গেছ। ভাগ্য আমাদের হাতে বা পায়ে থাকে না। ভাগ্য তখনই আমাদের সহায় হয় যখন মানুষ হাল ছেড়ে না দিয়ে অক্লান্ত পরিশ্রম করে।
কিন্তু আমি কি পারবো?
আজ থেকে তুমি পড়াশোনা শুরু করবে, আমার মতো ডাক্তার হওয়ার চেষ্টা করবে। তোমাকে শুধু ধৈর্য রাখতে হবে, আমি তোমাকে সব শেখাবো।
কুমার 12 বছর ধরে কঠোর পরিশ্রম করে এবং একজন গুণী ডাক্তার হয়ে ওঠে। রাজসভার চিকিৎসকদের সাথে প্রতিযোগিতার জন্য কুমারের পালক বাবা তাকে শহরে নিয়ে যায়। সে বছর প্রতিযোগিতায় কুমার প্রথম হয় এবং রাজার কাছ থেকে পুরস্কার গ্রহণ করে। এমনকি রাজা তাকে একটি রাজকীয় পালকি এবং তাকে বহন করার জন্য দুজন চাকর দিয়ে দেন। তখন থেকেই লোকে তাকে চার পায়ের ডাক্তার বলে ডাকে।
এই রোগ আমি সারাতে পারবো না। আপনার সব বাচ্চাদের ডাকুন, একসাথে থাকতে বলুন। তার হাতে আর বেশি সময় নেই।
তারা কেউ আমাদের সাথে থাকে না। তারা কোনো অর্থ খরচ করতে চায় না। যতবারই আমি তাদের ডাক্তার ডাকার জন্য বলেছি, তারা না করেছে।
আপনার কথা শুনে খুবই কষ্ট পেলাম। আপনাদের দুজনেরই অনেক বয়স হয়েছে, অথচ আপনাদের সাহায্য করার জন্য কেউ নেই। আমি একজন চার-পায়ি ডাক্তারকে চিনি যে রাজসভায় কাজ করে। তাকে জিজ্ঞেস করে দেখব সে রোগীর চিকিৎসা করতে রাজি হয় কি না।
আপনাকে অনেক ধন্যবাদ। আমাদের চার ছেলের কেউই এলো না। আপনি যদি তাকে আমার স্বামীর চিকিৎসার জন্য এখানে আনতে পারেন, আমি তাকে অনেক টাকা দেব।
ঠিক আছে।
এখন থেকে এই 5টি ওষুধ খাওয়াতে থাকুন, উনি ভালো হয়ে যাবেন।
কি ভাগ্য আমাদের, এই চার-পায়ি ডাক্তারের জন্য আমার স্বামী বেঁচে গেল। আমি আমার দেওয়া কথা রাখব। আপনার চিকিৎসার বিনিময় মূল্য হিসেবে এই বাড়িটি নিন। আজ থেকে এই বাড়ি আপনার। মালকিন, এই বাড়িটি সবসময় তারই ছিল। তুমি তুমি কি? অপরাধ বোধে ভোগা ছাড়া আমার করার কিছুই ছিল না। সেই রাতেই আমি ওকে খুঁজতে বাড়ি থেকে বেরিয়ে যাই। তার ভাগ্য ভালো, একজন ডাক্তার তাকে খুঁজে পায় এবং তার দেখভালের দায়িত্ব নেয়। এখন সে অনেক বড় চিকিৎসক হয়ে গেছে। সেই দিন পা নেই বলে যে ছেলেকে আপনি নদীতে ভাসিয়ে দিয়েছিলেন, আজ সে সবার পরিচিত চার-পায়ি ডাক্তার।
কি কি বললে তুমি?
কি বললে তুমি? হ্যাঁ, ঠিকই বলেছি কুমার, তারাই তোমার বাবা মা। কি বললে তুমি? হায় ঈশ্বর, আমাদের বেঁচে থাকার কোনো অধিকার নেই। যেই ছেলেকে আমরা ত্যাগ করেছিলাম, আজ সেই তার বাবার জীবন বাঁচালো।
আমরা ব্যর্থ হয়েছি। আমাদের শাস্তি দাও, আমরা এটারই যোগ্য।
আমি একজন চিকিৎসক, আমি মানুষের জীবন বাঁচাই, শাস্তি দেই না। এত বছর ধরে আপনারা নিজেদের পাপের জন্য যথেষ্ট কষ্ট পেয়েছেন। এখন থেকে আমরা সবাই এই বাড়িতে একসাথে থাকব, আর যে সময় হারিয়ে গেছে তা ফিরে পেতে চেষ্টা করব।
আমরা তোমার সাথে যা করেছি তার জন্য আমরা লজ্জিত। আমাদের ভালোবাসা দিয়ে সেই কষ্ট কমাতে চেষ্টা করব।
তোমাদের সাথে আমার আরেক বাবা ব্রাহ্মণও থাকবে। সবাই মিলে আমরা একটা সুখী পরিবার হব।